দেশি মুরগির কেজি ছয়শো টাকা, তাই তো? চীনা হাঁস। হ্যাঁ, কোন জায়গা থেকে আসছেন? ট্যাগের হাট, মস্তফাপুর। আছে দেখেন দেশি হাঁস বাইশশো, এটার দাম চাইছে বাইশশো টাকা। জোড়া বারোশো, জোড়া চলতেছে প্যাকিং। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি চলে আসি মস্তফাপুরে মুরগির হাটে। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো মুরগির হাটগুলো। চলুন তাহলে শুরু করা যাক। এখন চলে আসছি মুরগির হাটে। এখানে দেখানোর চেষ্টা করব যে এই আজকে সোমবারে কি কি মুরগি উঠেছে এবং কি কি দাম, দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো এখানে আসার পরে দেখলাম প্যাকিং স্টার হাঁস কত করে চলতেছে ভাই? কত করে পিস? বারোশো জোড়া, জোড়া বারোশো, জোড়া চলতেছে প্যাকিং স্টারের বারোশো টাকা। দেখেন কতটুকু ওজন। তো এখান থেকে একটু সামনে যাওয়া যাক, দেখি এই সাইডটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এ আছে হাঁস, মর্দা হাঁস। ভাই মর্দা হাঁস কয় টাকা করে?
মদের দেশে আটশো
আটশো টাকা পিস।
সাতশো নয়শো আট বুঝা।
আজ বুঝে দাম আটশো, নয়শো, সাতশো এরকম হলো পিস। এই সামনে যাই, এখানে আছে রাজা হাঁস, মর্দা রাজা হাঁস। মাইয়া কত? বাইশশো, এটার দাম চাইছে বাইশশো টাকা। আর কি নেবে দেখা যায়, বাইশশো টাকা চাইছে এই রাজা হাঁসটা। তো এই পাশে দেখাই, এন্ডাস হচ্ছে আপনার টেকারহাট থেকে টাকা। এখানে আছে দেখেন দেশি হাঁস, রাজা হাঁস। কাকা কাকা কোন জায়গা থেকে আসছেন? ট্যাগের হাট, মস্তফাপুরে আসছেন। দাম কেমন এখন হাঁস মুরগির?
আসলে দাম এখন কম।
এখন কম। রাজা হাঁসের এইগুলা মানে এক একটার ওজন কিরকম আর কিরকম দামে বিক্রি করেন?
এ পাঁচ কেজি আছে, সাড়ে চার কেজি আছে, চার কেজি আছে।
ধরেন চার কেজির একটা দাম কত হইতে পারে?
চার কেজি একটা পঁচিশ।
পঁচিশশো টাকা। চার কেজি একটা হাঁস পঁচিশশো, প্রায় ছয়শো সাড়ে ছয়শো টাকা কেজি আসে এরকম আর কি, ছয়শো টাকার মতো। দেশি মুরগি কেজি আপনারা কি কেজিতে বিক্রি করেন?
হ্যাঁ, কেজি ছয়শো টাকা।
দেশি মুরগির কেজি ছয়শো টাকা, তাই তো? দেশি মুরগির কেজিও ছয়শো টাকা। তো টেকেরহাট থেকে আইসা এখানে লাভ করা সম্ভব? সম্ভব না, মানে ব্যবসা মানে লাভ লসের মধ্যে থাকে। যাক, এই হচ্ছে কাকা এই যে খাঁচাগুলো নিয়ে আসছে। আর দেশি হাঁস, দেশি হাঁস চিয়া না, মানে এভারেজে কি আটশো টাকা নাকি কম বেশি আছে? মানে ছয়শোর নিচে আর নাই। ছেলে হাঁস হইলে ছয়শোর নিচে আর নাই। এই দেখেন হাঁসগুলো, বড় হাঁস। তো সামনে যাই দেখি। আয় হচ্ছে কাকা বিক্রি করতেছে চীনা হাঁস,
আড়াই কেজি করে আছে মাছ, একদিনের কাম না যে বেশি নিন।
দৌড়াইছে তিন হাজার।